স্বাগত বাংলা বাইবেল স্টুডিওতে, যেখানে আমরা বিশ্বাসের প্রাচীন গল্পগুলোকে জীবন্ত করে তুলি আজকের পৃথিবীর জন্য। আজ আমরা ডুব দিই বাইবেলের অন্যতম গুরুত্বপূর্ণ অধ্যায় যোহন ৬। এটি বিস্ময়ে ভরা একটি অধ্যায়, গভীর সত্যে পূর্ণ এবং প্রত্যেক অনুসারীর জন্য এক স্পষ্ট আহ্বান। আপনি কি প্রস্তুত? চলুন শুরু করি। একটা খোলা মাঠ ভাবুন, হয়তো গালিল হ্রদের পাশে কোনো ঘাস ভরা ঢালু জায়গা। হাজারো মানুষ, নারী, পুরুষ আর শিশুরা জড়ো হয়েছে সেখানে। তারা শুনেছে যিশু সম্বন্ধে, তার অসাধারণ নিরাময়, তার শক্তিশালী উপদেশ। তারা তাকে অনুসরণ করছে, কৌতূহল, আশা আর হয়তো একটু ক্ষুধা নিয়েও। যিশু এই বিশাল ভিড় দেখলেন, প্রায় ৫,০০০ পুরুষ, নারী আর শিশুরা গুনলে তো সংখ্যাটা আরও অনেক। তার অন্তর করুণায় ভরে উঠল। তিনি তার এক শিষ্য ফিলিপকে বললেন তাদের খাবারের ব্যবস্থা করতে। ফিলিপ, এতগুলো লোকের খাবার কোথা থেকে কিনে আনব? আসলে তিনি জানতেন তিনি কি করতে চলেছেন। ফিলিপ বাস্তববাদী চারপাশ তাকিয়ে বললেন, ৮ মাসের বেতনেও এতজনের এক টুকরো করে রুটিও জুটবে না। তখন আন্দ্রিয়, সিমন পিতরের ভাই, সামনে এলেন। এখানে এক ছেলের চেয়ে তিনি বললেন, তার কাছে আছে ৫টা যবের রুটি আর ২টি ছোট মাছ ভাজা আছে, কিন্তু এত লোকের জন্য এগুলো কি কাজে আসবে? সবটাই অসম্ভব বলে মনে হচ্ছিল। যিশু হালকা হাসলেন এবং বললেন, লোকেদের বসতে বলো। শিষ্যরা মানুষদের ঘাস ভরা ঢালু জায়গায় বসাতে শুরু করল। তখন আনন্দ আর বিস্ময়ের গুঞ্জন নেমে আসে। যখন সবাই পেট পুড়ে খেয়ে নিল, যিশু বললেন, অবশিষ্ট খাবারগুলো জড়ো করো, যাতে কিছু অপচয় না হয়। তারা করল, আর অবশিষ্ট রুটিগুলো দিয়ে ১২ ঝুড়ি ভরে গেল। লোকেরা অবাক হয়ে গেল। তারা জানত এই ব্যক্তি সাধারণ কেউ নন। তারা ভাবল, এই সেই ভাববাদী, সেই রাজা যে হয়তো রোমানদের হাত থেকে তাদের মুক্ত করবে। তারা চাইল তাকে জোর করে রাজা বানাতে। কিন্তু যিশু তাদের অভিপ্রায়ে জানতেন। তিনি একা পাহাড়ে চলে গেলেন প্রার্থনা করতে। সন্ধ্যা নেমে এলো। শিষ্যরা নদীর ধারে এসে একটি নৌকায় উঠলেন এবং কফরনাহুমের দিকে রওনা দিলেন। আকাশ অন্ধকার হয়ে এলো, হাওয়া জোরে বইতে লাগল, ঢেউ উঠল প্রবলভাবে। তারা গায়ের জোরে দাঁড় টানছিল, কিন্তু বিশেষ এগোতে পারছিল না।
তারা কয়েক মাইল দূর এগিয়ে গিয়েছে, এমন সময় তারা এক ব্যক্তিকে দেখল, অন্ধকারে জলের ওপর দিয়ে হাঁটছেন। তাদের ভয় চেপে ধরল। এটা প্রেতাত্মা, তারা চিৎকার করে উঠল। কিন্তু এক শান্ত কণ্ঠস্বর আকাশে ভেসে এলো, আমি আছি, ভয় করো না। এটা যিশু। তারা তাকে নৌকায় তুলে নিল, আর সেই মুহূর্তেই তারা উপকূলে পৌঁছে গেল। ঝড় থেমে গেল, যাত্রা শেষ।
পরদিন সেই ভিড় খেয়াল করল যিশু আর ওখানে নেই। তারা তাকে খুঁজতে খুঁজতে কফরনাহুমে পৌঁছাল। রব্বি, তারা বলল, আপনি এখানে কখন এলেন? যিশু সরাসরি তাদের প্রশ্নের উত্তর দিলেন না। তিনি বললেন, তোমরা আমাকে খুঁজছ কারণ তোমরা পরিতৃপ্ত হয়েছিলে, চিহ্ন দেখার জন্য নয়, নশ্বর খাদ্যের জন্য নয়, বরং সেই খাদ্যের জন্য পরিশ্রম করো যা অনন্ত জীবন দেয়, যা মনুষ্যপুত্র তোমাদের দেবেন। লোকেরা তখনও ভাবছিল শারীরিক খাদ্যের কথা। আমরা ঈশ্বরের কাজ করতে চাই, তাহলে কি করতে হবে? যিশু বললেন, ঈশ্বরের কাজ হচ্ছে এই, তার প্রেরিত জনের প্রতি বিশ্বাস করা। তারা আবার চিহ্ন চাইল, মনে করাল মান্না, যা তাদের পূর্বপুরুষেরা মরুভূমিতে খেয়েছিল। তখন যিশু বললেন এক গভীর সত্য, আমি জীবন রুটি। যে আমার কাছে আসে সে কখনো ক্ষুধার্ত হবে না, আর যে আমার ওপর বিশ্বাস করে সে কখনো তৃষ্ণার্ত হবে না। এটা শুধু শারীরিক রুটি নয়, এটা যিশু নিজেকে বলছেন, আমার মধ্যে আছে তোমার আত্মিক জীবনের খাদ্য। তার দেহ দেওয়া হবে বিশ্বের লোকেদের জন্য। তার রক্ত, তার ত্যাগ, তার শিক্ষা তোমার ভিতরকার জীবন হয়ে উঠুক।
অনেক শিষ্য এই কথা শুনে হতবাক। এই শিক্ষা খুব কঠিন, তারা বলল। তারা একে একে ফিরে গেল আর যিশুকে অনুসরণ করল না। যিশু তার ১২ জন শিষ্যের দিকে তাকিয়ে বললেন, তোমরাও কি আমাকে ছেড়ে যেতে চাও? সিমন পিতর উত্তরে বললেন, প্রভু, আমরা কোথায় যাব? আপনার কাছেই রয়েছে চিরন্তন জীবনের বাক্য। আমরা বিশ্বাস করেছি এবং জানি যে আপনি ঈশ্বরের পবিত্র জন। কি অসাধারণ অধ্যায়! একটি সাধারণ খাদ্য যা হাজার জনকে তৃপ্ত করল, একটি ভয়ঙ্কর ঝড় যা শান্ত হল এক কণ্ঠে, আর একটি ঘোষণা যা আমাদের অনন্ত জীবনের আহ্বান জানায়। আজ তোমার জীবনে তুমি কি খুঁজছ যিশুর থেকে? মুক্তি, রুটি, সুরক্ষা, নাকি তাকেই খুঁজছ যিনি জীবনের রুটি? তিনি শুধু দাতা নন, তিনিই দান। তিনি শুধু রক্ষক নন, তিনিই উদ্ধার। তিনি রুটি নন, তিনিই জীবন রুটি। তোমার ক্ষুধা, তোমার চাহিদা, তুমি কি সত্যিই তাকে খুঁজছ? পিতরের মতো আমরা কি বলতে পারি, প্রভু, আমরা কোথায় যাব? আপনার কাছেই রয়েছে অনন্ত জীবনের বাক্য।